মাথাভাঙ্গা 2 ব্লকের প্রেমের ডাঙ্গা এলাকায় বুধবার রাতে স্বপন মণ্ডলের বাড়িতে অভিযান চালিয়ে 9 কেজি 800 গ্রাম আফিম এবং বাড়ি থেকে 33,44,760 নগদ টাকা উদ্ধার করে পুলিশ। আর মাথাভাঙ্গা থানার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই বলেন, গোপন সূত্রে খবর পেয়ে বুধবার মাথাভাঙ্গা থানার এসডিপিও নেতৃত্বে অভিযান চালিয়ে আফিম ও নগদ টাকা উদ্ধার করা হয়েছে। এলাকায় আফিম ব্যবসার সাথে জড়িত আন্তর্জাতিক পাচার চক্রের সাথে জড়িত কিনা খতিয়ে দেখা হচ্ছে। আর উদ্ধার হওয়া আফিমের মূল্য প্রায় 40 থেকে 50 লক্ষ টাকা। আবার জানাবো এই মুহূর্তের যে চাঞ্চল্যকর আপডেট, মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের প্রেমের ডাঙ্গা এলাকায় বুধবার রাতে স্বপন মণ্ডলের বাড়িতে অভিযান চালিয়ে 9 কেজি 800 গ্রাম আফিম এবং তার বাড়ি থেকে 33,44,760 নগদ টাকা উদ্ধার করে পুলিশ।
চলেছে মানে আসামের সাথে।
আবার একবার জানিয়ে রাখবো যে উদ্ধার হওয়া সেই আফিমের মূল্য প্রায় 40 থেকে 50 লক্ষ টাকা।
গতকাল আমাদের কাছে একটা গোপন তথ্য আসে, সেই তথ্যের ভিত্তিতে আমরা রেড করে থাকি গতকাল সন্ধ্যেবেলায় স্বপন মণ্ডল বলে একজন ব্যক্তির বাড়িতে। ওনার বাড়িটা হলো ঘোকসাডাঙ্গা থানার অন্তর্গত প্রেমেরডাঙ্গা জিপি, ধওলাগুড়ি। তো আমাদের এসডিপিও মাথাভাঙ্গার নেতৃত্বে ঘোকসাডাঙ্গা থানার একটা টিম ওনার বাড়িতে রেড করে উদ্ধার করে থাকি আমরা 9 কেজি 800 গ্রাম র আফিম, কাঁচা আফিম, যেটাকে আমরা পোস্তর আঠা বলি, মাদকদ্রব্যটা। এবং তার সাথে সাথে আমরা ওনার বাড়ি থেকে 33,44,000 ক্যাশ রিকভার করে থাকি এবং উক্ত ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করে থাকি এবং অ্যারেস্ট করে এনডিপিএস আইনের আওতায় একটা কেস করা হয়।
স্যার, কি নাম যাকে?
ওনাকে অ্যারেস্ট ওনার নাম হচ্ছে স্বপন মণ্ডল, ওনার বয়স 42 বছর।
এ কি মূল?
মূল পান্ডা আমরা প্রাথমিক তদন্তে যারা জানতে পেরেছি ইনি এই জিনিসগুলো বিক্রি করেন এবং এলাকায় বিজনেস করছেন।